এক ছিল এক সময়ের কথা। পাঁচটা ব্যাঙ একসাথে একটা জঙ্গলের ভেতর দিয়ে যাচ্ছিল। হাঁটতে হাঁটতে হঠাৎ করে তাদের মধ্যে তিনটা ব্যাঙ একটা বড় গর্তে পড়ে গেল। এখন পাঁচটা ব্যাঙের মধ্যে তিনটা গর্তে পড়ে গেছে, উপরে বাকি রইল দুইটা। গর্তে পড়ার পর তিনটা ব্যাঙই উপরে ওঠার জন্য অনেক চেষ্টা করতে লাগল, কিন্তু গর্তটা এত বড় আর গভীর ছিল যে তার ভেতর থেকে উপরে ওঠা মোটেও সহজ ছিল না। গর্তের উপরে থাকা দুইটা ব্যাঙ নিচে তাকিয়ে বলল, তোমরা তিনজন এই গর্ত থেকে কখনোই বের হতে পারবে না। এই গর্তটা অনেক গভীর, তোমাদের চেষ্টা করা বৃথা। এই কথা শুনে তিন ব্যাঙের মধ্যে একটা ব্যাঙ ভাবল, হ্যাঁ, ওরা ঠিকই বলছে, গর্তটা অনেক বড়, আমরা কোনোদিনই বের হতে পারব না। তাই সে কিছুক্ষণ চেষ্টা করার পর হাল ছেড়ে দিল আর গর্তের এক কোণে গিয়ে বসে পড়ল। এখন বাকি দুইটা ব্যাঙ তখনও চেষ্টা করছিল উপরে ওঠার। তাদের দেখে উপরের দুই ব্যাঙ আবার বলল, তোমাদের চেষ্টা করা কোনো লাভ নেই, তোমরা এই গর্ত থেকে কখনো বের হতে পারবে না, তোমাদের সারা জীবন এই গর্তেই কাটাতে হবে। এই কথা শুনে চেষ্টা করা দুই ব্যাঙের আরেকটা ব্যাঙও ভাবল, ওরা ঠিকই বলছে, আমরা বের হতে পারব না। তাই সেও হাল ছেড়ে দিল এবং বসে পড়ল। কিন্তু এখনও একটা ব্যাঙ ছিল, সে হার মানেনি, উপরে ওঠার চেষ্টা করতে লাগল। উপরে থাকা দুই ব্যাঙ তাকে বলল, তুমি কি শুনতে পাচ্ছ না? ওরা দুজনই হাল ছেড়ে দিয়েছে, আর তুমি এখনও ভাবছ যে এই বিশাল গর্ত থেকে বের হতে পারবে। তারা বারবার কথা বলছিল, কিন্তু নিচের সেই ব্যাঙের উপর তাদের কথার কোনো প্রভাব পড়ল না। সে চেষ্টা চালিয়ে গেল, আর চেষ্টা করতে করতে অবশেষে গর্তের বাইরে উঠে এল। উপরে থাকা ব্যাঙগুলো অবাক হয়ে গেল, এ কিভাবে সম্ভব হল? এখন আমি বলি, সেই ব্যাঙ গর্ত থেকে বের হতে পেরেছিল কারণ সে ছিল বধির, অর্থাৎ সে কিছু শুনতে পেত না। এই গল্প থেকে আমরা একটি গুরুত্বপূর্ণ শিক্ষা পাই। যখন আমরা জীবনে কিছু ভালো করার চেষ্টা করি, তখন অনেকেই আসে আমাদের থামানোর জন্য, বিভিন্ন কথা বলে আমাদের মন ভাঙার জন্য। কিন্তু যদি তোমার লক্ষ্য বড় হয়, যদি তুমি সত্যি সফল হতে চাও, তবে বধির হয়ে যাও। ওদের কথায় কোনো প্রভাব ফেলতে দিও না, কারণ সবচেয়ে বড় রোগ হচ্ছে লোককীবলবে। তুমি কিছু না করলেও লোক বলবে, তুমি কিছু করলেও লোক বলবে। তাই তুমি যা ভালো মনে করো সেটাই করো।
যদি তোমারও গল্পটি ভালো লেগে থাকে তবে অন্যদের সাথে শেয়ার করো, ভিডিওটি লাইক করো আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে নতুন গল্পে। ততদিন মনে রেখো, সবর করো, শকর করো আর জীবনে এগিয়ে চলো।